আমাদের শহরতলিতে এখনও আছে সেই হলুদ ট্যাক্সি, এখনও আছে সেই মনমরা সকাল, ধোয়া ওঠা চায়ের দোকানের উনুন। পানিহাটি রামকৃষ্ণ মিশন। এই সেই সরস্বতী প্রেস। আমরা স্কুলবেলায় জানতাম এই প্রেস থেকেই নাকি মাধ্যমিকের প্রশ্নপত্র তৈরি হতো, জানি না ঠিক না ভুল। ন্যাপথালিনের গুলি আর বেঙ্গল কেমিক্যালের স্মৃতি, সেই ছোটোবেলায় রেডিওর অ্যাডভার্টাইজ, আজ সেই জৌলুস নেই, তবু আছে এখনও। শতাব্দী প্রাচীন বিখ্যাত কচুরির আস্তানা এই হরিদাস মোদক। আজ এটুকুই থাক, একদিন এই ট্রেন লাইন ধরে গঙ্গার পাড়ের রাস্তা ধরে ধরে কলকাতার আদি ঘাটগুলোর সাথে আপনাদের দেখা করাবো।